জয় রাম, জয় গোবিন্দ। নির্মল আকাশে সূর্য চন্দ্র নক্ষত্র অমাবস্যা দিন যাহা দেখা যায়, সেই আকাশকেই তাহারা যত্ন করিতেছে। তদ অনুগত হইয়া এই প্রকার বৃত্তিগুলিকে মনের সঙ্গে নির্মল আকাশ চিন্তায় যত্ন করিতে হয়। এই নির্মল আকাশকে যত ঘনিষ্ঠ করিয়া সেই আকাশের চন্দ্রাদির ন্যায় নিজ শরীরে অবস্থান করাইতে পারা যায়, ততই সাধ্য সাধন পাওয়া যায়। কোনো আশা ভরসার দিকে যত্ন করিতে নাই। লাভ লোকসান হোক না হোক, যেমন করিয়া সংসারের প্রারব্ধ ভোগ হয়, সে সমস্ত কেবল সহ্য করিয়া গেলে পরে সংসারের চেষ্টায় সকল আপনিই চলিয়া যাইবে। ভগবত চক্র উদয় করিবে, কোনো দরকার থাকিবে না। কামনা বাসনা সকলই প্রারব্ধ দণ্ড। সর্বদা নির্মল আকাশে চন্দ্র সূর্যাদির ন্যায় মনকে লাগাইয়া রাখিতে চেষ্টা করিতে হয়। ইহাতে যাহা হোক আর না হোক সেদিকে লক্ষ্য রাখিতে নাই। জয় রাম, জয় গোবিন্দ। বেদবানী প্রথম খন্ড ১৯নং পত্রাংশ। হে গুরুদেব, আপনার কৃপায় জগতের সবার মঙ্গল হোক। জয় রাম, জয় গোবিন্দ। হে সুধী ভক্তবৃন্দ, যদি চ্যানেলটি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। জয় রাম, জয় গোবিন্দ।